Box অফিসে চলল না সালমান ম্যাজিক। কিসি কা ভাই কিসি কি জান ছবির ব্যবসা একেবারে তলানিতে ঠেকেছে। ঈদে মুক্তি পেয়েও অনুরাগীদের মন ভরাতে পারেননি বলিউডের ভাইজান। ঠিক এই সময় এক কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেললেন তিনি। স্পষ্ট জানালেন, আপাতত সিনেমা থেকে কিছুটা দূরে থাকবেন সালমান। দীর্ঘ পঁচিশ বছর পর করণ জোহরের সঙ্গে কাজ করতে যাচ্ছেন বলিউডের বড় তারকা সালমান খান। আর এ ঘোষণার পরেই বলিউডের অভিনয় থেকে বিরতি নিচ্ছেন তিনি। চুক্তিবদ্ধ হচ্ছেন না নতুন কোনো সিনেমায়। একের পর এক সিনেমায় ফ্লপের কারণেই নাকি এত বড় সিদ্ধান্ত নিয়েছেন ভাইজান। সালমানের ঘনিষ্ঠ সূত্রের খবর অনুযায়ী টাইমস অফ ইন্ডিয়া বলেছে, আগামী বছর ঈদে সালমান খানের কোনো সিনেমা মুক্তি পাবে না। ছয়টি সিনেমার প্রস্তাব এসেছিল সালমানের কাছে, কিন্তু কোনো সিনেমাতেই নাকি চুক্তিবদ্ধ হননি তিনি। আপাতত টাইগার থ্রি নিয়েই ব্যস্ত ভাইজান। চলতি বছরে দিলওয়ালিতে মুক্তি পাবে এই সিনেমা। টাইগার থ্রি এর মুক্তি পাওয়া পর্যন্ত অপেক্ষা করছেন তিনি। এরপর নতুন সিনেমা নিয়ে ভাববেন ভাইজান। সিনেমা ফ্লপ হতে থাকলে বড় তারকারা কিছুদিন বিরতি নিয়ে ফিরে আসেন বড় কোনো প্রজেক্ট নিয়ে, যেমনটা এসেছিলেন শাহরুখ খান। পাঠান ছবির মাধ্যমে দীর্ঘ চার বছর পর বড় পর্দায় ফিরেছেন শাহরুখ। আর সিনেমা জগতে ফিরেই সুপার ডুপার হিট হয় শাহরুখের পাঠান সিনেমাটি। সব মিলিয়ে প্রায় পাঁচশো কোটির গণ্ডিতে পৌঁছায় শাহরুখ খানের সিনেমাটি। দেশ বিদেশ মিলিয়ে পাঠান হাজার কোটির দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। ভারতে তামিল এবং তেলেগু ভাষায় মুক্তি পেয়েছে ছবিটি। এছাড়াও আমেরিকা, ইংল্যান্ড, দুবাইয়ের পর বাংলাদেশ চলচ্চিত্রেও মুক্তি পাচ্ছে পাঠান। সেই পথেই হাঁটছেন সালমান খান। এবারের ঈদে মুক্তি পেয়েছিল সালমানের কিসি কা ভাই কিসি কি জান। এই সিনেমা নিয়ে তার প্রত্যাশাও ছিল বেশি। তিনি বলেছিলেন, এই সিনেমা যদি না চলে তাহলে নাকি সিনেমার সব খরচ বহন করবেন সালমান নিজেই। কিন্তু ভারতে তার সেই প্রত্যাশা পূরণ হয়নি। তাই হয়তো একটু ভেবেচিন্তেই নতুন সিনেমা করতে চাচ্ছেন সালমান। যদিও এক মাস আগেই তিনি জানিয়েছিলেন, এখনই নতুন প্রজন্মকে জায়গা ছেড়ে দিচ্ছেন না ভাইজান। জিয়াউল ইসলাম, মহাজন IT.